জুমার নামাজ প্রতিটি মুসলমানের জন্য অত্যধিক গুরুত্বপূর্ণ, ইসলামের অন্যতম একটি ইবাদত। জুম্মার দিনে অন্যান্য ইবাদতের জন্য রয়েছে অতিরিক্ত সওয়াবের হুকুম, তাই এই দিনটিকে সঠিকভাবে পালন করাও জরুরি। শুক্রবারে জুমার নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত। মোটামুটি সব মুসলমান জুমার নামাজ আদায় করেন, কিন্তু এই নামাজের সময় আমাদের কিছু ভুল হয়ে যায়। সেরকম পাঁচটি ভুল নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। এমন ভুলগুলো যেন না হয় সে চেষ্টা করব ইনশাআল্লাহ। ভুল নাম্বার এক, পরিচ্ছন্ন না হয়ে জুমায় যাওয়া। জুমার নামাজে যাওয়ার আগে গোসল করা জরুরি। অনেকে এই দিনে এত বেশি ব্যস্ত থাকেন যে কোনো রকম জুমার ফরজ দুই রাকাত আদায় করে চলে আসেন। অথচ আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আমি এই মর্মে সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুম্মার দিন প্রত্যেক প্রাপ্তবয়স্কদের জন্য গোসল করা ওয়াজিব, আর মিসওয়াক করবে এবং সম্ভব হলে সুগন্ধি ব্যবহার করবে। তাই সবার উচিত জুমার দিনে গোসল করা এবং মিসওয়াক করা, যদি সামর্থ্য থাকে সুগন্ধি ব্যবহার করা। এছাড়াও ভালো ও পরিচ্ছন্ন জামা পরে মসজিদে যাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই দিনে ভালো ও পরিচ্ছন্ন পোশাক পরতেন। ভুল নাম্বার দুই, মসজিদে দেরি করে যাওয়া। জুমার নামাজ কেবল দুই রাকাত নামাজ আদায়ে যথেষ্ট নয়, জুমার খুতবাও শোনাও জরুরি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন জানাবা
অর্থাৎ ফরজ গোসলের।
গোসলের মতো গোসল করে এবং নামাজের জন্য আগমন করে, সে যেন একটি উট কুরবানি করল। যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাভী কুরবানি করল। তৃতীয় পর্যায়ে যে আগমন করে সে যেন একটি শিং বিশিষ্ট দুম্বা কুরবানি করল। চতুর্থ পর্যায়ে যে আগমন করলো সে যেন একটি মুরগি কুরবানি করল। পঞ্চম পর্যায়ে যে আগমন করলো সে যেন একটি ডিম কুরবানি করল। তাই জুমার নামাজের দিন পূর্ব প্রস্তুতি নেওয়া উত্তম, তাহলে সময় মতো ও সঠিকভাবে নামাজ আদায় সম্ভব। ভুল নাম্বার তিন, জুমার নামাজের সময় অন্য কাজ করা। জুমার নামাজের সময় অন্য কাজ করা নিষিদ্ধ। যত তাড়াতাড়ি সম্ভব মসজিদের দিকে যাওয়া জরুরি। জুমার প্রথম আজান শোনার সঙ্গে সঙ্গে ব্যবসায় কিংবা অন্য কাজ বন্ধ করে দেওয়া অথবা নামাজের জন্য বিরতি দেওয়া উচিত। ইয়াহিয়া ইবনু সাইদ রহমতুল্লাহ থেকে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছেন, লোকজন নিজেদের কাজকর্ম নিজেরাই করতেন। যখন তারা দুপুরের পরে জুমার জন্য যেতেন তখন সে অবস্থায় চলে যেতেন। তাই তাদের বলা হলো, যদি তোমরা গোসল করে নিতে ভালো হতো।
ভুল নাম্বার চার, মনোযোগ দিয়ে খুতবা না শোনা। খুতবা শোনা জুম্মা নামাজের গুরুত্বপূর্ণ অংশ, তাই ঠিকভাবে খুতবা শোনাও জরুরি। তবে যদি মুসল্লি বেশি হওয়ার কারণে অথবা অন্য কোনো কারণে খুতবার আওয়াজ শোনা না যায়, তবে নীরবে থাকা নিয়ম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি উত্তমভাবে উজু করে জুম্মার নামাজে এলো, নীরবে মনোযোগ দিয়ে খুতবা শুনল, তাহলে পরবর্তী জুমা পর্যন্ত এবং আরও অতিরিক্ত তিন দিনের গুনাহ ক্ষমা করে দেওয়া হয়। আর যে ব্যক্তি অহেতুক কঙ্কর স্পর্শ করল, সে অনর্থক, বাতিল, ঘৃণিত ও প্রত্যাখ্যানযোগ্য কাজ করল। প্রসঙ্গত, আরবি ও বাংলায় দেওয়া উভয় খুতবায় মনোযোগ দিয়ে শোনা জরুরি। ভুল নাম্বার পাঁচ, খুতবার সময় কথা বলা। খুতবা শোনা ওয়াজিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবার সময় কথা বলতে নিষেধ করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জুমার দিন যখন তোমার পাশের মুসল্লিকে চুপ থাকো বলবে অথচ ইমাম খুতবা দিচ্ছেন, তাহলে তুমি একটি অনর্থক কথা বললে। খুতবার সময় কেউ কথা বললে তাকে চুপ থাকতে বলা উচিত নয়, অর্থাৎ খুতবার সময় মুখ পুরোপুরি বন্ধ রাখা চাই। আল্লাহ তাআলা আমাদের সঠিকভাবে জুম্মা নামাজের আদায়ের তৌফিক দান করুক, আমিন।
আপনি যদি শেষ প্রান্তের ছায়া চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটি প্রেস করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।